বেশি আহত হয়েছে যে ডুবে যাচ্ছে, যাই আমি হাত ডুবো দিছি নৌকোর পার থেকে। দেওয়ার পরে মনে করেন আমি আর লাগর পাইনি। আমি যদি লাভ দিই মনে করেন যে আমার গলা ফেরে ধরে আমাকে তো মারি ফেলাবে। তো
বন্ধুদের সাথে নৌকা ভ্রমণে এসে গোসলে নেমে নিখোঁজ কলেজ ছাত্র। বন্ধুর সাথে নৌকা ভ্রমণে এসে গোসলে নেমে নিখোঁজ হয়েছে শোয়েব হোসেন একুশ নামে এক কলেজ ছাত্র। তিনি সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলা পৌর শহরের ঘোষগাতি মহল্লা ব্যবসায়ী আব্দুল সালাম বাবুর ছেলে এবং ঢাকা ধানমন্ডি আইডিয়াল কলেজের চলতি বছরে এস এসএসসি পরীক্ষার্থী। বুধবার আঠাইশে আগস্ট দুপুর দুইটার দিকে শাহজাদপুর উপজেলা পোতাজিয়া ইউনিয়নের লাউতারা সুইচ গেটে এসে ঘটনাটি ঘটে। নৌকার মাঝি আব্দুল মন্নাফ জানান, উল্লাপাড়া শ্রীকোলা থেকে দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নে চোদ্দ জন ছাত্র এবং ছয়জন ছাত্রী সহ তারা মোট বাইশ জন নৌকা ভ্রমণে সকাল সাড়ে নয়টায় রওনা হয়। এগারোটার দিকে লাউতারা এসে পৌঁছালে তাদের কয়েকজন গোসল করতে নামলে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী আইজুল খা জানান, এখানে পৌঁছানোর পর ছাত্রছাত্রী একদল রান্না করতে শুরু করেন এবং কয়েকজন লাউতারা সুইচ গেটের নদীতে গোসল করতে নামেন। এ সময় প্রবল স্রোতে তারা ভেসে যেতে থাকলে স্থানীয় জনতা ও অন্য রাফি বিশ, মদুল বিশ এবং মাসুম বাইশ কে উদ্ধার করতে সক্ষম হন, কিন্তু সাঁতার না জানায় মুহূর্তেই ডুবে যান শোয়েব হোসেন। ঘটনা উপস্থিত Shahjadpur fire service civil defence team leader Mohammad Khorshed Alam ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, স্থানীয় সহযোগিতা তারা নিখোঁজের উদ্ধারের কাজ শুরু করেন। পরে বিকেল পাঁচটার দিকে রাজশাহী থেকে আসা ডুবুরি দল উদ্ধারের অভিযান শুরু করেন।
আজিজুল খা
আপনি বলেন তো।
এখানে এক পিচ্ছি দিয়েছিল যে চারজন ডুবে যাচ্ছে, তখন আমি দৌড় দেওয়া যায় নৌকো নিয়ে কারো ভরসা না করে আমি জীবনের ঝুঁকি নিয়ে আমি নৌকো নিয়ে চলে গেছি, ছোট আধ নৌকো নিয়ে। যার পরে আমি যেটা বেশি আহত হয়েছে যে ডুবে যাচ্ছে, যাই আমি হাত ডুবো দিছি নৌকোর পার থেকে। দেওয়ার পরে মনে করেন আমি আর লাগর পাইনি। আমি যদি লাভ দিই মনে করেন যে আমার গলা ফেরে ধরে আমাকে তো মারি ফেলাবে, তখন আমি হাত দিয়ে নৌকোর পার থেকে আমি হাত দিয়ে চেষ্টা করছি কিন্তু ধরতে পারিনি। ও অলরেডি অসুস্থ হয়ে একবারে দাবিয়ে গেছে। দাবিয়ে যাওয়ার পর ওকে তো পাইলাম না। পরে আরও যে চারজন আছে ওগারে আমি আস্তে আস্তে, ওরা তো মনে করেন দাবি যাচ্ছে, পরে আমি ওই একটা একটা করে ওগারে লাই তুলেছি। তিনজন এক উদ্ধার করেছে না, তিনটে, একটা মানে হাসপাতালে গেছে আর তিনটে মনে হয় সুস্থ আছে বর্তমান।
আচ্ছা, এরা কোথা থেকে আসছিল খোঁজ খবর নিয়েছেন?
এটা আপনি উল্লোপাড়াতে যাচ্ছে পিকনিকি বেড়া বেড়ে সেলা পিকনিকি, এটা হলো উল্লোপাড়া থেকে আপনি ছাত্ররা মনে হয়।
কারা এরা?
একজনকে উদ্ধার করছে আর একজন নিখোঁজ, মানে নিচে তলা গেছে। আমি জানার পরে আমি পরিষদের থেকে আসার পরে আমি দেখি যে কেউ কোনো মানে লোকজন নামায় নাই। আমি পরে স্থানীয় ডুবুরিদের মাধ্যম ডুবুরিদেরকে নামায় দিছি যে লোকটাকে যদি খুঁজে পাওয়া যায়, এবং ফায়ার সার্ভিসেও ফোন দিছি, ফায়ার সার্ভিসে কোনো ডুবুরি নাই শাহজাদপুর ইসিতে। ওনারা ওনারা আমাকে কথা দিছে যে রাজশাহী থেকে অলরেডি রওনা দিয়ে নাটোর পার হয়েছে ফায়ার সার্ভিসের যারা ডুবুরি। এবং আমি থানাতেও ফোন দিছি যে এরকম লাউতারাতে একটা দুর্ঘটনা ঘটছে।
আর এখন উদ্ধার কাজ চলছে, যদি পাওয়া যায় স্থানীয়।